একাদশীর আগের দিন ভগবানের সম্মুখে করজোড়ে এই মন্ত্রটি পাঠ সংকল্প মন্ত্র।
একাদশীর মধুসূদন মাস তথা বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরুথীনি একাদশী মাহাত্ম্য কথা। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরুথীনি একাদশী মাহাত্ম্য বর্ণিত আছে। একদিন মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে প্রশ্ন করিলেন, হে কৃষ্ণ, আমি আপনাকে নমস্কার করি। বৈশাখ কৃষ্ণপক্ষিয়া একাদশীর মাহাত্ম্য সম্বন্ধে বলুন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজন, এই একাদশীর নাম বরুথীনি একাদশী। এই ব্রত পালনে ইহলোক ও পরলোকে সৌভাগ্য প্রদানকারিণী, জীবের সকল প্রকার পাপক্ষয় হয়। যারা ভাগ্যহীনা স্ত্রী তাদের ভাগ্যের উদয় হয়। জন্ম মৃত্যুময় মালা থেকে মুক্তি লাভ ঘটে ও ভগবানেতে বিশুদ্ধ ভক্তির উদয় হয়। এই ব্রত করে পুরাকালে রাজা মান্ধাতা ভগবদ্ধাম লাভ করেছিলেন। কুরুক্ষেত্রে সূর্যগ্রহণ কালে এক মণ সোনা দান করলে যে ফল পাওয়া যায়, এই একাদশী পালনে তৎসমুদয় ফল লাভ ঘটে। হে রাজন, ঘোড়া দান অপেক্ষা হাতিদান শ্রেষ্ঠ, হাতিদান অপেক্ষা ভূমিদান শ্রেষ্ঠ, ভূমিদান অপেক্ষা তিলদান শ্রেষ্ঠ, তিলদান অপেক্ষা সুবর্ণদান শ্রেষ্ঠ, সুবর্ণদান অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। এই দানের মতো অধিক ফল আর কিছুতেই হয় না। পিতৃলোক, দেবলোক, মনুষ্যলোক সকলেই অন্নদানে পরিতৃপ্তি লাভ করেন। সুতরাং সর্বপ্রকার দানের ফল এই বরুথীনি একাদশী পালনে লাভ হয়। অনেক সময় পাপে মোহিত হয়ে কন্যাধন দ্বারা অনেকে জীবিকা নির্বাহ করে তাদের মহাপ্রলয় পর্যন্ত নরকে বাস করতে হয়। যে গৃহস্থ ধনলাভের বশবর্তী হয়ে নিজ কন্যাকে বিক্রয় করে সে পরজন্মে বিড়াল হইয়া জন্মে। অতএব এই বরুথিনী ব্রত পালনে কোনরূপ পূর্বকৃত পাপে লিপ্ত থাকলেও সদ্য মুক্ত হয়। যিনি হরিবাসর তিথিতে রাত্রি জাগরণপূর্বক শ্রদ্ধাযুক্ত ভাবে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করেন, তিনি সর্বপাপ হতে মুক্ত হয়ে পরমাগতি লাভ করেন। এই ব্রতকথা শ্রবণ কীর্তন ফলে 1000 গোদানের ফল লাভ হয়, সকল প্রকার পাপ বিমোচিত হয়, নরক থেকে মুক্ত ও পরমাগতি লাভ হয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। এই ছিল আমাদের মধুমাস তথা বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরুথীনি একাদশীর মাহাত্ম্য কথা। সকলে একাদশী পালন করুন এবং প্রত্যেকে অপরকে একাদশী পালনে উৎসাহ দিন। হরে কৃষ্ণ, রাধে রাধে। একাদশীর দিন সর্বদা ভগবানের নাম জপ, শ্রবণ, মাহাত্ম্য কীর্তন, গোবিন্দকে স্মরণ সর্বদা করা উচিত।
বরুথীনি একাদশী পালিত হবে 24শে এপ্রিল বৃহস্পতিবার সারা বিশ্বে। এই একাদশী স্বয়ং শিবও পালন করেছিল, তাই মনুষ্য মাত্রই এই একাদশী পালন করা উচিত। একাদশীর দিন সমস্ত প্রকার পঞ্চরবি শস্য বর্জনীয়। একাদশীর পারণের নির্দিষ্ট সময়ে এই মন্ত্র পাঠ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি টাচ করে রাখবেন, যাতে ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে পৌঁছয়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।